ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, এই তিনটা প্রতিষ্ঠানের যৌথ ব্যবস্থাপনায় আন্তর্জাতিক কনফারেন্স ইনশাআল্লাহ হবে। এবং এই কনফারেন্সের ধারাবাহিকতা আমি মুর্শিদ কেবলার যে ফয়েজ আমি দেখতেছি, এটা ইনশাআল্লাহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে, ইতিমধ্যে আমরা মিশরে মাশায়েখ তুরুকুস সুফিয়া, আল আজহারের যারা শায়েখ তাদেরকে নিয়ে কনফারেন্স করেছি, ভারতে হচ্ছে, ইনশাআল্লাহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে হবে। এবং একসময় আমাদের যে পাশ্চাত্য বিশ্ব, এখানেও এই কনফারেন্স ভাষা আরবি ভাষা হয়, বাবাজান এগুলো আবার বাংলা ভাষায় অনুবাদেরও উদ্যোগ নিয়েছেন। আপনারা এই কনফারেন্সের যে প্রসিডিংস বলা হয়, কনফারেন্সে কী কী বক্তৃতা হয় এবং কনফারেন্সের পর বিশ্ববিদ্যালয়ের একাডেমিক নিয়ম অনুযায়ী যে কনফারেন্সের যে বক্তৃতাগুলো শেষ পর্যন্ত পাশ হয়, এটাকে বলা হয় ডাবল ব্লাইন্ড পিয়ার।